মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশের এবিটিএ টেস্ট পেপার প্রকাশিত হয়ে গিয়েছে এবং এই টেস্ট পেপারের বাংলার প্রথম যে চারটে পেজ রয়েছে, পেজ নম্বর নয়, পেজ নম্বর পঁয়ষট্টি, পেজ নম্বর উননব্বই, পেজ নম্বর একশো এগারো, এই চারটে সেটের তোমাদের এমসিকিউ এর সমাধান একটি ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের দিয়ে দেবো। এসএ কিউগুলো এখন দিলাম না, এসএ কিউগুলো আলাদা ভিডিওতে তোমাদের জন্য দেবো। চারটে পেজের এমসিকিউ দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবং এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে এবিটিএ টেস্ট পেপারের সমাধানের ওপর প্রত্যেকটা বিষয়ের নোটস তোমাদের যেগুলো দেওয়া হবে বা দেওয়া হয়েছে সেগুলো প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া রইল, তোমরা চাইলে সেগুলো থেকে অন্যান্য বিষয়ের ভিডিওগুলোও কিন্তু দেখতে পারো। এবং আগামী দিনে তোমাদের জন্য অনেক এইরকম কিন্তু উত্তর সহ এবিটিএ টেস্ট পেপারের সমাধান আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। চারটে এবিটিএ টেস্ট পেপারের পেজ নিয়ে আলোচনা করব। প্রথম যে পেজটি সেটা ন নম্বর পেজ, শুধুমাত্র এমসিকিউ দেখাচ্ছি, এসএ কিউগুলো আলাদা করে ভিডিও করে পোস্ট করা হবে। প্রথম সেট ন নম্বরের প্রথম প্রশ্ন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তাকে? চারটে অপশান, তার মধ্যে সঠিক উত্তর অপশান নাম্বার খ, ছোট মেশো। আমি শুধুমাত্র উত্তরগুলো আর প্রশ্নগুলো বলে দেবো, অপশান নিয়ে বললে চারটে পেজ তো অনেকটা সময় লেগে যাবে। দু নম্বরের প্রশ্ন, পাগল বেশি হরিদার কোমরে জড়ানো ছিল একটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, ছেঁড়া কম্বল। তিনের প্রশ্ন, বড় ভয় করতে লাগলো নদের চাঁদের, ভয়ের কারণ? সঠিক উত্তর অপশান নাম্বার ক, নদীর প্রতিহিংসা প্রবণ রূপ। এক পয়েন্ট চারের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘয়েরটা, শান্ত হলুদ দেবতারা। এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, তুষার। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, পাগলি পাগলি তোমার সঙ্গে। নেক্সট এক পয়েন্ট সাতের, উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখার জন্য দেওয়া হতো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, বারো আনা। এক পয়েন্ট আটের প্রশ্ন, ফাউন্টেন পেন এর বাংলা নাম ঝর্ণা কলম নামটি সম্ভবত দিয়েছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, রবীন্দ্রনাথ ঠাকুর। এক পয়েন্ট নয়ের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কার উক্তি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, মহাকবি কালিদাসের। তারপর এক পয়েন্ট দশের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, অকারক। এক পয়েন্ট এগারোর প্রশ্ন, রাজা গেলেন শিকারে, এখানে শিকারে এটার তলায় আন্ডারলাইন, চিহ্নিত পদটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ নিমিত্ত কারক। নেক্সট, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ ব্যতিহার কর্তা। এক পয়েন্ট তেরোর প্রশ্ন, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, এখানে রামদাসটা চিহ্নিত পদ, এটি কোন সমাসের উদাহরণ, সেটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক তৎপুরুষ সমাস। তারপরের প্রশ্নগুলো দেখাতে হবে। দেখো এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক কর্তৃবাচ্য। এক পয়েন্ট পনেরোর প্রশ্ন, আবার তোরা মানুষ হ, বাক্যটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ অনুজ্ঞাসূচক। এক পয়েন্ট ষোলোর প্রশ্ন, কোনটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ ঘন্টা বাজে। এক পয়েন্ট সতেরোর প্রশ্ন, নবরত্ন শব্দটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক দ্বিগু সমাস। ঠিক আছে, কারণ নবরত্ন মানে নবরত্নের সমাহার। তারপরে চলে যাব নেক্সট যে পেজ, দু নম্বর বাংলার সেট, সেটা হচ্ছে পেজ নম্বর পঁয়ষট্টি। প্রথম যে প্রশ্ন, আচ্ছা এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ, প্রশ্নকর্তা হলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ রামদাস। এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, উন্মত্তার উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে নদের চাঁদের কি মনে হয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক জীবন্ত। এক পয়েন্ট তিনের প্রশ্ন, যেটি মা না আনিয়ে ছাড়েনি, তপনের মা কি না আনিয়ে ছাড়েননি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ হোম টাস্কের খাতা। নেক্সট এক পয়েন্ট চারের প্রশ্ন, দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ বিভৎস কাদার পিণ্ড। এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ ঝুলন্ত বিছানায়। এটাই ঝুলন্ত বিছানাটা কিন্তু বারান্দায় ছিল, যদি এখানে ঝুলন্ত বিছানা অপশানটা না থাকতো তাহলে বারান্দায় করতে হতো, যেহেতু ঝুলন্ত বিছানায় অপশানটি রয়েছে তাই সঠিক উত্তর ঝুলন্ত বিছানায়। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, রক্তে তাহার কৃপান ঝোলে, কৃপান শব্দের অর্থ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ খড়গ। এক পয়েন্ট সাতের, তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ লিপিশিল্প। এক পয়েন্ট আটের প্রশ্ন, বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধটির প্রাবন্ধিক, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক রাজশেখর বসু। এক পয়েন্ট নয়ের প্রশ্ন, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক সত্যজিৎ রায়। নেক্সট, যে সমাসের ব্যাসবাক্য হয় না তাকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক নিত্য সমাস। নেক্সট, বর্ণচোরা শব্দটির ব্যাসবাক্য হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ বর্ণ চুরি করে যে। এক পয়েন্ট বারোর প্রশ্ন, অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাইয়াছিল, এখানে সেই দিকের তলায় দাগ, চিহ্নিত পদটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক অধিকরণ কারক।
এক পয়েন্ট তেরোর প্রশ্ন, যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয়ে বচন নির্দেশ করে তাকে বলে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, নির্দেশক। এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। এক পয়েন্ট পনেরোর প্রশ্ন, মহাশয়ের কি করা হয়, এটি যে বাচ্যের দৃষ্টান্ত, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, কর্মবাচ্য। নেক্সট এক পয়েন্ট ষোলো, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, অর্থগত দিক থেকে বাক্যটি কোন শ্রেণীর দৃষ্টান্ত, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, নির্দেশক। নেক্সট, যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, কর্ম কর্তৃবাচ্য। চলে যাব তিন নম্বর সেট তোমাদের বাংলার এবিটিএ টেস্ট পেপারের পেজ নম্বর উননব্বই এ। প্রথম প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, যে কথাটা ছড়িয়ে পড়ে তা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, গল্প কারেকশনের কথা, অর্থাৎ অপশন নাম্বার গ। এক পয়েন্ট দুই, লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটি হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, গিরিশ মহাপাত্র ওরফে সব্যসাচী মল্লিক, যেটাই থাকবে সেটাই তোমাদের হবে। এক পয়েন্ট তিনের প্রশ্ন, নদের চাঁদ নদীকে দেখেনি, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, পাঁচ দিন। এখানে তোমাদের একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, যদি কাজের জায়গায় বা কর্মসূত্রে নদের চাঁদ যেখানে ছিল সেইখানের কথা যদি বলতো তাহলে কিন্তু উত্তর হতো চার দিন। এখানে নদের চাঁদ নদীকে দেখেনি বলে শুধু এখানে উত্তর হয়েছে পাঁচ দিন। নেক্সট, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, শেষ পুণ্যবাণীটি হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, ক্ষমা করো। এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, শান্ত হলুদ দেবতারা। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতা হলেন, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, পদ্মা। এক পয়েন্ট সাতের প্রশ্ন, লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন, লেখকরা যা দিয়ে লিখে চলেছেন তা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, কিবোর্ড। এক পয়েন্ট আটের প্রশ্ন, তাঁরও ছিল ফাউন্টেন পেনের নেশা, এখানে তারাও হয়ে গেছে, এটা তাঁরও বলতে বোঝানো হয়েছে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এক পয়েন্ট নয়ের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি গঠিত হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, উনিশশো ছত্রিশ সালে। এক পয়েন্ট দশের প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, চিহ্নিত পদটি হলো যে তপনের তলায় আন্ডারলাইন বা এটা বোল্ড করা রয়েছে, তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার গ, সম্বন্ধ পদ। এক পয়েন্ট এগারোর প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, এখানে রাজায় রাজায় হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, ব্যতিহার কর্তা। নেক্সট এক পয়েন্ট বারো, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ তা হলো, এখানে রামদাসের তলায় দাগ। রামদাস হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ সমাস, এখানে আমি সাইডে লিখে দিয়েছি কারণ উত্তর এখানে তৎপুরুষ সমাস, যদি অপশানে তৎপুরুষ থাকে তৎপুরুষ দেবে, কিন্তু কোনো সময় দেখা গেল যে তৎপুরুষ সমাসেরই চারটে অপশান দিয়ে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তার জন্য যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় এটা হয়ে যাবে সম্বন্ধ তৎপুরুষ সমাস, তাই পাশে লিখে দেওয়া হয়েছে।
নেক্সট, দ্বন্দ্ব সমাসে প্রাধান্য পায়, উত্তর হয়ে যাবে উভয় পদের অর্থ, অপশান নাম্বার গ, অর্থাৎ পূর্বপদ পরপদ দুটোর অর্থই সমানভাবে প্রাধান্য পায়, তাই অপশান নাম্বার গ উভয় পদের অর্থ রাইট আনসার। এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, ছেলেটি বুদ্ধিমান কিন্তু যেমন দুষ্টি দুষ্টু তেমনই ফাঁকিবাজ, গঠন অনুসারে বাক্যটি হলো, এটা হয়ে যাবে অপশান নাম্বার ঘ মিশ্র বাক্য। এক পয়েন্ট পনেরোর প্রশ্ন, কি মর্মান্তিক দৃশ্য, এটি যে ধরনের বাক্য তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ বিস্ময়বাচক। এক পয়েন্ট ষোলোর প্রশ্ন, তাকে টিকিট কিনতে হয়নি বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ তিনি টিকিট কেনেননি। এক পয়েন্ট সতেরোর প্রশ্ন, ঘন্টা বাজছে, এটি যে বাচ্যের উদাহরণ তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ কর্ম কর্তৃবাচ্য। চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর একশো এগারো, চার নম্বর সেট, এটা তোমাদের এবিটিএ টেস্ট পেপারের। দেখো প্রথম প্রশ্ন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, কথাটি বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ তপনের মেজো কাকু। নেক্সট, রামদাসের স্ত্রীর তৈরি মিষ্টান্ন অপূর্বকে অফিসে এনে দিত, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ একজন ব্রাহ্মণ পেয়াদা। এক পয়েন্ট তিনের প্রশ্ন, নদের চাঁদ কর্মস্থলের কাছে নদীটিকে কত বছর চেনে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ চার বছর। এক পয়েন্ট চারের প্রশ্ন, অসুখী একজন কবিতায় একটার পর একটা বছরগুলো কিভাবে নেমে এলো বলে কবি মনে করেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ পাথরের মতো। নেক্সট, সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ পুজোর ঘন্টা। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, কন্যার নাম কি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক পদ্মাবতী। নেক্সট, এক পয়েন্ট সাতের পালকের কলমের ইংরেজি নাম হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ কুইল। নেক্সট, এক পয়েন্ট আটের প্রশ্ন, প্রাবন্ধিক শ্রীপান্থের প্রকৃত নাম, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ নিখিল সরকার। এক পয়েন্ট নয়ের প্রশ্ন, অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ পাওয়া যায়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ সাময়িক পত্রাদিতে। এক পয়েন্ট দশের প্রশ্ন, ইসাবের মেজাজ চড়ে গেল, চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক কর্মকারক। এক পয়েন্ট এগারোর প্রশ্ন, যে কর্তা অন্যকে দিয়ে ক্রিয়া সম্পাদন করায় তাকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক প্রযোজক কর্তা। এক পয়েন্ট বারোর প্রশ্ন, শোকানল এটি কোন সমাসের উদাহরণ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ রূপক কর্মধারয় সমাস। এক পয়েন্ট তেরোর প্রশ্ন, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ তৎপুরুষ সমাস। এক পয়েন্ট চোদ্দোর বয়স ত্রিশ বত্রিশের অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ যৌগিক বাক্য। নেক্সট, পনেরো নম্বরের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কি ধরনের বাক্য, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক অনুজ্ঞাসূচক বাক্য।
নেক্সট এক পয়েন্ট ষোলো, যে বাচ্যে কর্তা বা কর্মের পরিবর্তে ক্রিয়ার ভাব বা অর্থই প্রধানভাবে প্রতীয়মান হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ভাববাচ্য। এক পয়েন্ট সতেরোর প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, কর্তৃবাচ্য। তো এই ছিল তোমাদের এবিটিএ টেস্ট পেপারের চারটে সেট নয়, পঁয়ষট্টি, উননব্বই, একশো এগারো এই পেজের সমাধান। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে তোমাদের জন্য এবিটিএ টেস্ট পেপারের সমাধানের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, সেখানেই তোমরা সকল বিষয়ের যে নোটসগুলো এবিটিএ টেস্ট পেপারের সমাধান যেগুলো ভিডিও আকারে দেওয়া হচ্ছে বা দেওয়া হবে সেগুলো তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।